তুমি হেডমাস্টার ছিলে, সত্তর হাজার টাকা তোমার বেতন, তুমি বাড়িতে বসে বসে এখন পঁয়ত্রিশ হাজার টাকা বেতন খাও, তবুও ভালো, তুমি এই স্কুলে হেডমাস্টার হয়ে আর সর্বনাশ করো না, কারণ তোমার বুদ্ধি কমে গেছে, তোমার বয়স ষাট বছর। সরকার বুঝতে পেরে ওকে বাড়িতে পাঠিয়ে দিয়েছে যে ওর বুদ্ধি কমে গেছে। আর আমাদের জনগণ এত বড় বোকা, এই বুদ্ধি কমে যাওয়া মানুষের হাতে মসজিদ মাদ্রাসার বড় বড় খাতা ধরিয়ে দিয়ে বলেছে তুমি সভাপতি হও, তুমি কেশিয়ার হও চাচা। এখন তার স্কুলে টিস্কুলে যাও না। এই সমাজে মাদ্রাসা মসজিদের জীবনে কোশ্চিন কালেও আমি momtajul islam বলছি কোনো দশ পয়সা উপকার হবে না। মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা, মসজিদের মুসল্লি, মসজিদের বিল্ডিং, কোরআন হাদিসের দার্স কখনোই বয়স্ক মানুষদের দিয়ে হতে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার আগে শিক্ষা দিয়েছেন, সমাজ পরিবর্তন করার জন্য তিনি সর্বপ্রথম ইয়াং জেনারেশনদেরকে কাজে লাগিয়ে হিলফুল ফুজুল নামক সংগঠন তৈরি করেছিলেন যুবকদেরকে নিয়ে। আমি momtajul islam উত্তর চব্বিশ পরগনা থেকে এসে আপনাকে বলে দিয়ে যাচ্ছি, সমাজের যদি পরিবর্তন যদি করতে চান, যুবক ছেলেদেরকে নিয়ে সমাজ পরিবর্তন করুন। কি বললাম বুঝলেন? যুবকদেরকে নিয়ে। ওর হাতে এত বড় খাতা কিসের, ও তো নিজেই হিসেব ভুল করে, ওর বুদ্ধি কমে গেছে, চোখে কম দেখে, চশমা লাগাতে হয়। তাদের দিয়ে সমাজ পরিবর্তন করা সম্ভব। যারা রাতে রাত্রি বন্ধু বান্ধব চার পাঁচজন মিলে পরের ঝাড়ের বাঁশ কেটে রাত্রের বেলা পরের জমি দখল করে ক্লাব তৈরি করে ফেলতে পারে, এই যুবকদের দ্বারাতে সমাজও পরিবর্তন করে ফেলা একেবারেই সহজ। এরা তো সেই যুবক বিশ্বকাপ ফুটবল মানে ক্রিকেট খেলা দেখবে বলে ওই রায়গঞ্জ থেকে বড় এলইডি ভাড়া করে পাড়ার চায়ের দোকানে লাগিয়ে দিয়ে সবাই মিলে চেয়ারে বসে দেখছে। এরা তো সেই যুবক, এদের দ্বারাতেই পরিবর্তন হওয়া সম্ভব। কি বলছি বুঝতে পারছেন না? কোথাকার কিছু নয়, মাদ্রাসা মসজিদের দায়িত্বগুলো দিয়েছে, বুড়া মানুষ চোখে কম দেখে, বলছে তুমি সভাপতি হও। ও সভাপতি হয়ে কি করবো, তো বুদ্ধি কমে গেছে। কি বলছি বুঝতে পারছেন না? দুই, সমাজ পরিবর্তন করতে গেলে ওই জ্ঞান দিয়ে পরিবর্তন করতে হবে যেটা হচ্ছে ওহির জ্ঞান। আল্লাহ তাআলা বলেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। সারা পৃথিবীতে যত পদ্য, যত পদ্য, যত উপন্যাস, যত কবিতা, যত আবৃত্তি, যত ছন্দ, যত রকমের গদ্য পদ্য যা কিছু আছে, সমস্ত কিছুর থেকে উত্তম ঘটনা, কাহিনী, উত্তম কথা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে বর্ণনা করে দিয়েছি।
তার মানে বোঝা যায় যে একটা জাতি, একটা গ্রাম, একটা পরিবার পরিবর্তন করতে গেলে কোরআন দিয়ে পরিবর্তন করা সম্ভব। কোরআন ছাড়া অন্য কিছু দিয়ে পরিবর্তন করা সম্ভব নয়। আমার বক্তব্যের বিষয় শিক্ষা, তাই তো? এবার আপনাকে বলছি শিক্ষা আর বিদ্যা। আমি বাস্তববাদী লোক, এটা আপনাকে বলে দিলাম। কি বাদী? বাস্তববাদী লোক। আমি কিছু বাস্তব কথাবার্তা বলি। এক, শিক্ষা আর বিদ্যা। আচ্ছা বলুন তো, এই দুটো জিনিস এক না আলাদা? আলাদা। বিদ্যা কাকে বলে? এই দেখুন দেখায়, ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এর নাম বিদ্যা। রাখাল ছেলে, রাখাল ছেলে, বাড়ি ফিরে যাও, বাঁকা গায়ের পথ টিপে কোথায় চলে যাও, ওই সে দূরে মাঠের পরে সবুজ ঘেরা গা, কলার পাতায় দোলার চামচ, শিশির ধোয়া পা। এটার নাম বিদ্যা। এটার নাম কি? বিদ্যা। মানে একটা দাদু তার পোতাকে বলছে, তোর দাদি তিরিশ বছর আগে মারা গেছে, তোর দাদিকে এত ভালোবাসতাম, তোর দাদির প্রেমে পড়ে আমার চোখের পানি পড়ে পড়ে চোখ কানা হয়ে গেল রে। এইটা স্কুলে পড়ানো হচ্ছে, কোথায়? স্কুলে। তা ওর বউ মারা গেছে, এটা স্কুলে পড়িয়ে এর কোনো উপকার হয়? ছাত্রের কোনো উপকার হবে বলুন তো? হবে? এর নাম বিদ্যা। এর নাম কি? বিদ্যা। যেটা মানুষ মুখস্থ করে অথচ তার থেকে কোনো কাজ হয় না, এর নাম বিদ্যা। শিক্ষা কার নাম? যেটা মানুষ শেখে, তার সাথে সাথে তার চরিত্রের পরিবর্তন হয়, তার ভাষার পরিবর্তন হয়, তার ব্যবহারের পরিবর্তন হয়, এটার নাম কি? শিক্ষা। ওই জন্যে পৃথিবীর সব মানুষ শিক্ষিত হতে পারে না, বিদ্বান হতে পারে। কি? বিদ্বান হতে পারে, শিক্ষিত হতে পারে না। এইবার আপনাদেরকে একটা কথা বলছি, শিক্ষা দুই প্রকারের। কয় প্রকারের? দুই। এক হচ্ছে দিনী শিক্ষা, আর একটা হচ্ছে দুনিয়াবি শিক্ষা। কি বললাম বুঝলেন? আচ্ছা, বর্তমানে আমরা কোন শিক্ষার প্রতি আগ্রহ বেশি?
কি দুনিয়াবি, তাই না? হ্যাঁ, এখানেও সমাজের কিছু রোগ আছে। আসলে মানুষ তো খুব চালাক, এখন মানুষ সবকিছু হিসাব করতে শিখেছে, শেখেনি? সবকিছু হিসাব করছে না? হিসাব করছে, হিসাব করে না শুধু পাগল। আমি তো আজ পর্যন্ত আমার চোখে একটা পাগল আমার চোখে পড়েনি। এই রাস্তাঘাটে যত লোক ঘোরে, মানে পো পো করে ঘুরছে যারা, গায়ে নোংরা, বড় বড় হাতের নখ, বড় বড় গোঁফ, লোকে বলে পাগল। আমি একটা পাগল দেখিনি। আরে পাগল তা পয়সা চায় কেন? ও যদি পাগল হবে পয়সা চাইবে কেন? হ্যাঁ, ও পাগল হলে নিজে পায়খানা করে নিজে খাবে, এটা নয় পাগল। ও যদি পাগলই হবে তা পয়সা চাচ্ছে কেন? বোঝে কি করে যে পয়সার দরকার? বলুন। হ্যাঁ, পাগল পাগল নয়, ও পাগল নয়। শিক্ষা দুই প্রকারের। মানুষ এখন এত পাগল নাই যে মানুষ হিসাব করে রাস্তা চলে না, সবাই হিসাব করে রাস্তা চলে। আমি momtajul ইসলাম বলছি এ কথা, আর পনেরো থেকে বিশ বছরের মধ্যে আল্লাহর ঘর আল্লাহ চালাবে, ওটা আলাদা ব্যাপার। পনেরো থেকে বিশ বছর পরে এই যত পশ্চিম বাংলার মাদ্রাসা আছে, এইগুলো দেখবেন আস্তে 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 deep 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 করে চলছে, এক পর্যায়ে বন্ধ হবার পথে চলে আসবে। দেখে নেবেন আপনি পনেরো থেকে বিশ বছর আগে। কারণ প্রত্যেক গার্জেন এখন হিসাব করতে শিখেছে। আমার ছেলে মাদ্রাসায় পড়ে, দশ বছর পড়লো, মৌলভী সাহেব হলো, মসজিদ ইমামতি করবে, বলছে বেতন কত? সাড়ে তিন হাজার টাকা। আর মমতা তিন হাজার, সাড়ে ছয় হাজার, ডিউটি চব্বিশ ঘন্টা। কি বললাম বুঝলেন? তাহলে একটা গার্জেন হিসাব করছে আমার ছেলে বারো বছর পড়ার পরে ওর বেতন সাড়ে ছ হাজার, ডিউটি চব্বিশ ঘন্টা। আচ্ছা বলুন তো, আপনি আপনার বেটাকে মাদ্রাসায় পড়াবেন? পড়াবেন না। আপনি কি হিসাব করছেন? আপনি হিসাব করছেন আমার ছেলে যদি আলামিন মিশনে পড়ে এমবিবিএস ডাক্তার হয়, চারটে রুগী দেখলে চার হাজার টাকা ফি, স্বাভাবিক, তাই না? আর এই মাদ্রাসাগুলো দ্বীপ দ্বীপ করে বন্ধ হয়ে যাবার পিছনে আপনি আর আমি momtajul ইসলাম দায়ী, আর কেউ নয়। ওই জন্য আপনাকে বারবার এর আগে সোশ্যাল মিডিয়াতে বলেছি যে মাদ্রাসা মসজিদের ইমাম সাহেবদের বেতনটা একটু বাড়িয়ে দেন, খুব বেশি বাড়িয়ে দেন, অন্তত পক্ষে যেন গার্জেন পক্ষ দেখতে পায় এটা যে না, একটা মসজিদের ইমাম পনেরো হাজার বিশ হাজার টাকা বেতন, সংসার চালানো কোনো অসম্ভবের কিছু নয়, সম্ভব অবশ্যই সম্মানের সঙ্গে আমার ছেলে থাকবে। কি বললাম বুঝলেন না? হ্যাঁ, তাহলে শিক্ষা কয় প্রকারের? দুই প্রকারের, একটা দ্বীনি শিক্ষা আর একটা দুনিয়াবি শিক্ষা। অবশ্যই আমি momtajul ইসলাম একবারও বলবো না যে আপনার ছেলেকে মাদ্রাসায় পড়ান, এটা।